জীবনে কখন সামনের দিকে এগোনো ঠিক হবে না বা উচিত নয়। যখন দেখবেন আপনার শত্রু আপনার থেকে বেশি শক্তিশালী, আপনি দুর্বল, আর্থিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক, তখন কিন্তু একদমই উচিত হবে না শত্রুর বিরুদ্ধে আঘাত হানা। আপনাকে তখন অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে, শত্রু কখন দুর্বল হয় বা শত্রুর দুর্বল দিকগুলি আপনাকে চিহ্নিত করে তবেই কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে বা পরিকল্পনা করতে হবে কীভাবে শত্রুকে পরাস্ত করা যায়। আমার মতে বলে আজকালকার দিনে হাতে না মেরে ভাতে মারা অনেক ভালো। যে আপনার সারা জীবন ধরে ক্ষতি করে এসেছে, যে আপনার প্রতিটা উন্নতি পথে বাধা, আপনি সেই বাধাকে কত কষ্ট করে অতিক্রম করে আজকে সাফল্যের মুখ দেখেছেন, তবুও তো সে তাতে সন্তুষ্ট নয়। সে বারংবার আপনার বিরুদ্ধে চক্রান্ত করার চেষ্টা করছে, আপনাকে পরাস্ত করার চেষ্টা করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি সেটা সহ্য করতে না পেরে হয়তো রাগের বশে তার বিরুদ্ধে যেতে চাইছেন, কিন্তু একদমই ঠিক নয়। তার গতিবিধি না বুঝে বা তার ক্ষমতা না বুঝে, তার ক্ষমতাটা আগে বুঝুন, সে কোন দিকে যেতে চায় বা তার কী পরিকল্পনা, আপনি গোপন সূত্র মারফত জানুন, তারপরে শত্রুর বিরুদ্ধে যাওয়ার পরিকল্পনা নিন। আগে থেকে শত্রুর বিরুদ্ধে কিছু না জেনে তার বিরুদ্ধে যাওয়াটা বোকামির কাজ বা বুদ্ধিহীনতার পরিচয়। শত্রু যদি আপনার থেকে কম শক্তিশালী হয়, আপনি যদি শক্তিশালী হন, সেক্ষেত্রেও কিন্তু আপনার উচিত নয় শত্রুর বিরুদ্ধে যাওয়া। কারণ হিংসা মানুষের মানুষের ভেদাভেদ দূর করে, হিংসা মানুষের মানুষের প্রেম নষ্ট করে, ভালোবাসা নষ্ট করে, সম্পর্ক নষ্ট করে, সম্মান হানি করে। আপনি যদি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন, হতে পারে আপনার পরবর্তীকালে জেল হতে পারে, বা সে যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, হতে পারে পরবর্তীকালে তার জেল হতে পারে। তাই পরস্পরের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে, সম্পর্কটাকে আরও ভালো করার মাধ্যমে আপনারা আপনাদের এই সমস্যাটাকে সমাধান করতে পারেন। আমি বলবো, আমার মতে বলে শত্রুতা না বাড়িয়ে বরঞ্চ মিত্রতা করলেই বরঞ্চ আপনারা বেশি সুখী থাকবেন, আপনারা দীর্ঘজীবী হবেন। কারণ দেখুন, পৃথিবী থেকে আমরা তো সবাই একদিন চলে যাব, তাই চলে যাওয়ার আগে কিসের এত চাহিদা, কিসের এত মান অভিমান, কিসের এত অহংকার, কিসের এত হিংসা? সবাইকে তো সে এক জায়গায় যেতে হবে, তা চলে যাওয়ার আগে কি সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখাটা উচিত নয়? আসুন না, আমরা সবাই মিলে এক হই, মানুষ বলে নিজেদের পরিচয় দিই, মানুষ বলে নিজেদেরকে ভালোবাসি, সম্মান করি। দেখবেন পরবর্তীকালে আপনাদের জীবনটা কিন্তু আরও সুখের হবে, নতুন নতুন রাস্তা বেরিয়ে আসবে উন্নতির পথে, আপনাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। আপনারা একে অপরের প্রতি যদি ভালোবাসাপূর্ণ আচরণ করেন বা সৌভ্রাতৃত্বপূর্ণ আচরণ করেন, দেখবেন আপনাদের চলাপথের সমস্ত বাধা কিন্তু অচিরেই মিটে যাবে।